প্রিয়দর্শিনী আমার বামুন ঠাকুর হয়ে গেছে। মা বলে, মানে শাশুড়ি মা বলে, স্নান করলেই নাকি বামুন ঠাকুর হয়ে যায়। তো যাই হোক, কটা বাজে দেখো, এখন কিন্তু বাজে হচ্ছে বারোটা পঁয়ত্রিশ। যদিও আমাদের ঘড়ির কাঁটা কিন্তু পনেরো মিনিট ফাস্ট। আর চেয়ার বাবু উপরে উঠে গেছে, তার মানে বুঝতে পারছো চেয়ার খাটে উঠে রেস্ট কেন করছে, কারণ আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে দেখো সূর্যি মামা ফুল মুডে ঝলমলিয়ে আলো দিচ্ছে। তো চলো, আজকে কিন্তু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, এবার নিজের জন্য কিছুটা সময় বার করি। সময় বাপু আমি পাই না, পেলেও বাড়ি থেকে বেরোনো হয় না, কিন্তু আমার পরিস্থিতি দেখেছো, একেবারে কুরুক সিং হয়ে গেছি। যত অ্যামাজন জঙ্গল এসে আমার মুখে এসে জন্মেছে। এর জন্য বাড়িতেই ভাবলাম যে একটা পেন নিয়ে ভুরুটা প্রথমে এঁকে নিয়ে তারপরে এই যে ভালো করে চেঁচে চুচে পরিষ্কার করে নিই, কারণ নিজেকে তো এইভাবে দেখি না, এমনিতেই আমার রূপের বাহার খুব বেশি, তার উপরে যদি এরকম ভুরু হয় কেমন লাগে বলো। তো যাই হোক, নিজে তুলে নিলাম। আর কি বলতো, ফোনের ক্যামেরায় তুলতে অসুবিধা হচ্ছিলো বলে বাদবাকি কিন্তু আমি ড্রেসিং টেবিলেই তুলেছি। একটা স্মৃতি মনে পড়ে গেল জানো, লকডাউনের টাইমে কি তো সব পার্লারই বন্ধ ছিল, তখন কিন্তু আমি না বেশ অনেকেই এইভাবেই ভুরু তুলেছে। তো যাই হোক, গ্রামের মানুষ ভুরু তোলাই বলি বাপু, ওই থ্রেটিং ফেটিং বলি না। যাই হোক, আজকে তো হচ্ছে বুধবার, শাখাগুলো পরিষ্কার করে নিই। একটা সময় ছিল যখন আমি এই বুফে সিস্টেমে বাসন মাজতাম না, বসে বসে বাসন মাজতাম, রোজ শাখা পরিষ্কার করতাম, শুধুমাত্র বুধবার আর সোমবার বাদে। যাই হোক, শাখাগুলো বেশ ভালোই চকচক চকচক করছে। তো চলো ভালো করে তেল দিয়ে নিই। দেখো ছোটোটাকে ঘুম পাড়িয়েছি, সে উঠে একেবারে সারেগামা পা শুরু করে দিয়েছে দিদির সাথে। দিদি মুখে গান করছে, সেও আ উ করে গান করছে। তো যাই হোক, স্নান ধান করে আসলাম রকেট গতিতে। স্নান করে এসে একটু সিঁদুর টিঁদুর পরে নিই। সত্যি গো, শীতকালে এমনিতেই সময় পাওয়া যায় না, তারপর কোথা দিয়ে কোথায় সময় চলে যায় নিজের দিকে খেয়াল রাখতে রাখতে। তো যাই হোক, স্নান ধান করে একটুখানি প্রিয়দর্শিনীকে নিয়ে বসবো। আর হ্যাঁ, এখন জানো তো নিয়ম করে আমি টিপ পরছি। আমার ঠাকুমা বলতো, মানে গল্প করতো, আমি তো ঠাকুমা গা ঘেঁষা ছিলাম একটু, তো সবাই মিলে বসে গল্প করতো যে প্রতিদিন নাকি টিপ পরাটা মাস্ট, টিপ পরা দরকার। তো যাই হোক, এরা দুই বোন এদিকে গল্প করছে। আর বড়টার পরিস্থিতি দেখো, ওর প্রতি না একটুও যত্ন নেওয়া হয় না, যত রাগ যত অভিমান সব আমার এই বড়টার উপর দিয়ে আমি তুলি। এত বকাবকি কেন যে বকি। তো যাই হোক, আমি কিন্তু ক্যামেরা প্রায় চার ঘন্টা পরে অন করলাম, কারণ এই শীতের ছোটোবেলা আগেই বলছি, দুটো বাচ্চা নিয়ে আমি নাজেহাল, কী বা ভিডিও বানাবো, আমার সময় হয়ে উঠছে না। যাই হোক, মা ধরে রেখেছে ওকে, আর আমি ওদিকে মাছটা করে নেব। আর আমার বড়টা গেছে হচ্ছে জেম্মার ঘরে, মানে আমার জায়ের ঘরে চা খেতে। তো চলো আমি ওদের সঙ্গে একটু জয়েন করি, কারণ আমার যা তো থাকে না, কথা বলাই হয় না, গল্পই হয় না। আমাদের কিন্তু বেশ ভালো আড্ডা চলে জানো তো, কিন্তু এখন আর সেটা সেভাবে হয় না। ও যখন বাড়ি থাকে হয়তো দু এক ঘন্টা একটু কথা বললাম কি নাও বললাম। দেখো জেম্মার ফোন নিয়ে খেলতে বিজি হয়ে গেছে। তো চলো আজকে করব জ্যান্ত মাছের ঝোল, আর ওতে না কোনো রকম মশলা দেবো না।
আমার বর বাবা আবার পুরো পাক্কা পেঁয়াজ রসুনের ফ্যান, পেঁয়াজ রসুন ছাড়া কিছু খেতে চায় না। কিন্তু আমি আজকে বলেই দিয়েছি জ্যান্ত মাছ একটু আমার মন মতন হবে। শীতকালের স্পেশাল সবজি দিয়ে আমি আজকে মাছের ঝোলটা করলাম। হ্যাঁ, অবশ্যই শেষে দিয়েছি একটুখানি শীতকালীন খাদ্য পারফিউম। তো চলো ভাতটা রয়েছে, এই ভাতটা আমি, মেয়ে, মা খেয়ে নেবো, তোমাদের দাদার জন্য পরে।